বন্ধুরা, Motupatlur Sonsar সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে নিয়ে চলে আসলাম এই যে পেঁপের পোলাও বানাবো। এই যে দুটো পেঁপে নিয়েছি, একটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো একটা ছাড়িয়ে আমি এই যে কেটে নিয়েছি এরকম পিস পিস করে, এই যে এরকম কেটে নিয়েছি ছাড়িয়ে। এবার এগুলো চামচ দিয়ে এটার ভেতরের এটা ফেলে দিতে হবে। তো এটা আমি এরকম করে ফেলে দেব। ফেলে আর একটা নিয়েছি, এই যে এই গ্রেটের সাহায্যে গ্রেট করব। বড়টা দিয়ে, ছোটোটা দিয়ে বেশি সরু হয়ে যাবে, ছোট ছোট হয়ে যাবে। বড়টা দিয়ে করলে এরকম লম্বা লম্বা হবে, দেখতে ভালো লাগবে। তো দেখো, এই যে একটা পেঁপে, এরকম পেঁপেকে এরকম মাঝখান দিয়ে দু টুকরো করে নেব। এই এই পেঁপেটা এবার এটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেব। এরকম করে তোমরা পিছন দিকে এরকম টানবে আর উঠিয়ে নেবে, তাহলে এটা এরকম ঘষে আবার যদি উপরের দিকে টানো তাহলে এটা ছোট বড় হয়ে যাবে। আর এরকম যদি লম্বা করে দাও তাহলে এই যে এরকম লম্বা লম্বা হবে, দেখতে এটা ভালো লাগবে। তো আমি এগুলো সব এরকম করে পেঁপেটা আমি ঘষে নেব। দেখো সবগুলো আমি ইয়ে করে নিয়েছি, গ্রে এটা গ্রেটার সাহায্যে এরকম ঘষে নিয়েছি। এই বড়টাতেই নিয়েছি, আর বড়টাতে ওপর দিকে ওপর দিকে টানলে হবে না, নিচের দিকেই করতে হবে, তাহলে এগুলো লম্বা লম্বা হবে। দেখো লম্বা লম্বা হয়েছে। এবার আমি এটা ধুয়ে নিয়েছি দুবার, আবার আরেকবার ভালো করে আমি ধুয়ে নেব। আর এদিকে আমি কড়াইয়ে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। এটা জলটা গরম হতে দেবো, ফুটবে ভালো সিদ্ধ করার জন্য। কষলে কষলে এইটা ভালো করে আমি ধুয়ে নেব। আমি দু তিনবার একবার ধুয়ে নিয়েছি।
টাকা
তো জলটা দেখো ফুটে গেছে। এবার আমি এই পেঁপেগুলো আমি দিয়ে দেবো সিদ্ধ করার জন্য।
কটা দিয়ে দিলাম, সব ধরবে আমার।
পেঁপেগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু স্বাদ মতো লবণ, সামান্য লবণ আমি দিয়ে এটা ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য।
এই ভাঙবি।
দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দেবো।
আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য থাক। গ্যাসটা একটু মিডিয়াম আঁচে করে দেবো। তো মিডিয়ামে আছে গ্যাসটা করে দিয়েছি এবং এটা সিদ্ধ হবে। তো দেখো এটা সিদ্ধ হয়ে হয়ে গেছে, মানে খুব একটা সিদ্ধ হবে না, হাফ মিডিয়াম মতো সিদ্ধ হয়েছে। এবার এটা আমি জল ঝরিয়ে নেব। বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি জলটা ঝরিয়ে নেব। তো আমি একটা এরকম ঝুড়ি নিয়ে নিয়েছি, তো ঝুড়ির মধ্যে জলটা আমি ঝরিয়ে নিলাম। তো দেখো আমি এটা এই যে ছেঁকে নিয়েছি। এবার গ্যাসটা আমি ধরিয়ে দেবো। গ্যাসটা কড়াইটা গরম হলেই আমি এর মধ্যে ঘি দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই যে এখানে দু চামচ মতো ঘি আমি দিয়ে দেবো। কড়াইটা লো ফ্লেমে রাখবো, কারণ পুড়ে যাবে এটা। এখানে আমি এর মধ্যে এই যে পঁচিশ গ্রাম মতো কাজু আর কিশমিশ নিয়েছিলাম। তো গোটা গোটা কাজুগুলোকে আমি হাফ করে কাজুটা আর কিশমিশটা আমি ভেজে নেব। দেখো কাজুটা আমি হাফ করে নিয়েছি, গোটা হলে কম লাগতো, এখন মনে হচ্ছে যেন অনেকটা। পঁচিশ গ্রাম মতো নিয়েছি, তোমরা চাইলে কমও নিতে পারো, আবার বেশিও দিতে পারো। তো আমি লো ফ্লেমে এটা দু মিনিট নাড়াচাড়া করবো। কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম। আমি বেশি লাল লাল করবো না, তাহলে দেখতে ভালো লাগবে না। দু এক মিনিট আমি নেড়ে চেড়ে এটা আমি তুলে দেবো। দেখো এটা হালকাই আমি ভেজে নিলাম। এবার এর মধ্যে চারটে এলাচ, দারচিনি, একটু লবঙ্গ দিয়ে দিলাম। এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি।
আর দুটো তেজপাতা দিয়ে দেব, ফাটিয়ে দিলাম তেজপাতাটা। এটা একটু নাড়াচাড়া করে এবার আমি পেঁপে কুচিটা দিয়ে দেবো। পেঁপে সিদ্ধ করে রাখা এটা দিয়ে দেবো। তো দেখো পেঁপেটা দেওয়ার পর আমি এটা একটু ওর মধ্যে একটু নুন, যেহেতু আগে একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন আমি দিয়ে দেবো স্বাদ মতো, আর একটু চিনি দিয়ে দেবো। কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি, হালকা মিষ্টি মিষ্টি হবে পোলাওর মতো। তো হালকা মিষ্টি আমি হাফ চামচ মতো চিনি আমি দিয়ে দিলাম। আর এখানে এই যে কাজু আর কিশমিশটা ভেজে রাখা, এটা আমি দিয়ে দেব। তো এটা লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে এটা কালারটা অন্য চলে আসবে পুড়ে লেগে গেলে। তো এটা লো ফ্লেমে রেখে আমি ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো দেখো পাঁচ মিনিট পর আমার পুরো রেডি হয়ে গেছে, চিনিগুলো গলে গেছে আর একটু জল জল নেই। তো এটা আমি নামিয়ে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, লম্বা লম্বা একদম পোলাওর মতো, পেঁপের পোলাও, যেন পোলাও হয়েছে পেঁপের। দেখো কতটা সুন্দর লম্বা লম্বা হয়েছে। তো তোমরাও এরকম বানিয়ে নাও পেঁপের পোলাও। পেঁপে দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, না বানালে বুঝতেই পারবে না। তো তোমরাও বানিয়ে ফেলো চটজলদি পেঁপের এই পোলাও, দেখবে কত সুন্দর হয়। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর পাশে থেকো। তো টাটা।